আজকে আমরা জানব লাইলাতুল বরাত তথা শবে বরাতের নামাজ কত রাকাত এবং এই নামাজের নিয়ম কি, কি নিয়ত করতে হবে। শুরুতে আমাদের জানতে হবে যে শবে বরাতের রাত মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রজনী। যেমন এই রাত্রি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। যে যখন তোমাদের সামনে লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রি উপস্থিত হয়, তোমরা ফাকুমু লাইলাহা, রাত্রিবেলায় রাত্রি জাগরণ করো, ওয়াসুমু ইয়াউমাহা, পরের দিন তোমরা রোজা রাখো। এরই ধারাবাহিকতায় আমরা মুসলমানরা এই রাত্রিতে রাত্রি জাগরণের মাধ্যমে বিভিন্ন ইবাদত করে থাকি। কেউ কোরআন তেলাওয়াত, কেউ জিকির আজগার, কেউ নামাজ। তো সুপ্রিয় দর্শক, এই রাত্রিতে বিশেষভাবে কোনো নামাজের কথা উল্লেখ করা নাই, তবে নফল নামাজ এই রাত্রিতে আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে পড়া যেতে পারে। তো এই নফল নামাজের ব্যতিক্রম বা আলাদা কোনো নিয়ম নাই, অন্য অন্য নামাজের মতোই এই লাইলাতুল বরাতেও এইভাবে নফল নামাজ পড়া যাবে। যেমন আপনি অন্য অন্য দিন যেইভাবে নফল নামাজের নিয়ত করে থাকেন, এইভাবেই নিয়ত করে আপনি নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আপনার নামাজ হয়ে যাবে। আর কত রাকাত পড়তে হবে, এখানে রাকাতের কোনো লিমিট নেই বা ওইভাবে উল্লেখ করা নেই। আপনার সাধ্য অনুযায়ী আপনি সারা রাতও পড়তে পারেন, পাঁচ চার রাকাত, আট রাকাত, দশ রাকাত, যতটুকু ইচ্ছা আপনি পড়তে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলে প্রতিদিন ইসলামিক বিষয়ে নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।